শাবান মাসের ব্যাপারে বলেন, শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ। শাবান হলো আমি রসুলের মাস, শাবান হলো আমার মাস, আর রমজান হলো আল্লাহর মাস। কে বলেছেন এটা? রাসূল। রাসূল কি বলেছেন? শাবান হলো আমার মাস, রমজান হলো আল্লাহর মাস। ইমাম আব্দুল কাদের, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, শাবান শব্দটি লিখতে অক্ষর লাগে, হরফ লাগে পাঁচটি। কয়টি? পাঁচটি। শিন, আইন, বা, আলিফ, নুন। এই পাঁচ অক্ষরের মূলে কি ছিল? শিন দ্বারা উদ্দেশ্য হলো শারফুন, মর্যাদা। আইন দ্বারা উদ্দেশ্য হলো উলুবুন, সমৃদ্ধি। বা দ্বারা উদ্দেশ্য হলো বিররুন, নেকি। আলিফ দ্বারা উদ্দেশ্য হলো উলফাতুন, মহাব্বত। নুন দ্বারা উদ্দেশ্য হলো নূর, আলো। অর্থাৎ এই শাবান মাসে যারা আল্লাহর ইবাদত বন্দিগিতে অতিবাহিত করবে, তারা আল্লাহর পক্ষ থেকে সম্মানিত হবে, সমৃদ্ধিশীল হবে, নেকি হবে, আল্লাহর ভালোবাসা পাবে এবং হেদায়েতের নূর অর্জন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে কি বলেছেন? শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরুল্লাহ। শাবান হলো আমার মাস, রমজান হলো আল্লাহর মাস। কোন একটি বস্তুকে যখন তার প্রিয়জনের সাথে সম্বন্ধ করা হয়, সম্পৃক্ত করা হয়, তখন তার মর্যাদা বেড়ে যায়। যেমন হযরতে যায়েদ বিন হারেসা রাসূলের গুলাম, কিন্তু তার সম্বন্ধ যখন রাসূলের সাথে হলো, সম্পর্ক যখন রাসূলের সাথে হলো, মানে রাসূলের গুলাম সারা পৃথিবীর বাদশাহ রাজাদের চেয়ে যায়েদ বিন হারেসার সম্মান আল্লাহর কাছে অধিক সম্মানিত হয়ে গেল। কেন? তার সম্পর্ক কার সাথে? রাসূলের সাথে। যেমন পৃথিবীর বুকে অনেক মসজিদ আছে, কিন্তু তোর মধ্যে একটি হলো মসজিদে নববী, যার সম্পর্ক কার সাথে? নবীর সাথে। নবীর সাথে তার সম্পর্ক হওয়ার কারণে ওই মসজিদের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়লে, এক রাকাত নামাজ পড়লে 1000 রাকাতের সওয়াব দেওয়া হয়, মতান্তরে 50,000 রাকাতের সওয়াব দেওয়া হয়। তাহলে কার সাথে সম্পর্ক হওয়ার কারণে? রাসূলের সাথে, নবীর সাথে। আর এই মাস সম্বন্ধে রাসূল বলেন, শাবান হলো আমার মাস, এই শাবান আমার মাস। যেহেতু রাসূল নিজের দিকে সেটাকে সম্পৃক্ত করেছে, এই মাসের তুলনা সম্মান রমজান মাস ব্যতীত অন্যান্য মাসের তুলনায় অধিক হয়ে গেল। কেন? এই মাসের সাথে সম্পর্ক স্থাপন করেছে, সম্পৃক্ততা রয়েছে কার? স্বয়ং নবীর। রাসূল এক হাদিসের মধ্যে বলেন, রজব মাসের মর্যাদা অন্যান্য মাসের তুলনায় তেমন যেমন কোরআনুল কারীমের মর্যাদা অন্যান্য কালামের উপর যেমন। পৃথিবীর বুকে আল্লাহর পক্ষ থেকে অনেক কিতাব নাজিল হয়েছে, তার মধ্যে বড় হলো চারটি: কোরআন, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। রাসূল বলেন, রজব মাসের মর্যাদা অন্যান্য মাসের তুলনায় তেমন, কোরআনের মর্যাদা অন্যান্য কিতাবের উপর যেমন। আর শাবানের মর্যাদা অন্যান্য মাসের উপর তেমন, যেমন আমি নবীর মর্যাদা অন্যান্য নবীদের উপর যেমন। আর রমজানের মর্যাদা অন্যান্য মাসের তুলনায় তেমন, যেমন স্বয়ং আল্লাহর মর্যাদা অন্যান্য মাখলুকাতের উপর যেমন। রমজান মাস আসলে, শাবান মাস আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? শাবান মাস আসলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। কি রাখতেন? রোজা রাখতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শাবান মাস আসলে আপনি বেশি বেশি রোজা রাখেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসে এই বছরে যারা মৃত্যুবরণ করবে তাদের লিস্ট মালাকুল মউত ফেরেশতার কাছে এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকেন। এই বছরে যারা যারা মৃত্যুবরণ করবে তাদের লিস্ট শাবান মাসে মালাকুল মউতের কাছে দিয়ে থাকেন। আমি চাই আমার মৃত্যুর পরোয়ানাটা এমন সময় জারি হোক যখন আমি রোজা অবস্থায় থাকি।
এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস আসলে বেশি বেশি কি রাখতেন? রোজা রাখতেন। কি রাখতেন? রোজা রাখতেন। কাল জামানা হলো তিনটি, একটি হলো অতীতকাল, আরেকটি হলো বর্তমান কাল, আরেকটি হলো ভবিষ্যৎকাল। অতীতকাল যেটা অতিবাহিত হয়ে গেছে সেটার ব্যাপারে তো আফসোস করা ছাড়া আর কোনো কিছু নাই। ভবিষ্যৎকালের তো কোনো ভরসা নাই, এক সেকেন্ডের কোনো কি নাই, ভরসা নাই। বাংলাদেশের যে শিল্পী এই গান, যে গায়ক এই গান গেয়েছিল, সম্ভবত মনে হয় ফিরোজ শাহ, এক সেকেন্ডের নাই ভরসা। যখন এই গান গাওয়ার পরে গানও শেষ, তার জীবনের লীলাও শেষ, ওই স্থানে সে বসা অবস্থায় কি করেছিল? মৃত্যুবরণ করেছিল। যদিও নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত আদায় করে না, তবে মৃত্যুর ব্যাপারে কারো কোনো কি নাই, ভেদাভেদ নাই। সকলে এই ব্যাপারে স্বতঃস্ফূর্তভাবে সকলে এই কথাটাকে বিশ্বাস করে যে মৃত্যুর ব্যাপারে এক সেকেন্ডেরও কোনো কি নাই, ভরসা নাই। ইযা জাআ আজালুহুম, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যায়, যখন মৃত্যুর ডিক্লারেশন হয়ে যায়, তখন এক সেকেন্ড আগেও জান কবজ করা হবে না, এক সেকেন্ড পরেও কি করা হবে না, জান কবজ করা হবে না। যখন মৃত্যু যেভাবে যখন নির্ধারিত সেভাবে তখনই সেটা ঘটবে। তাহলে এই শাবান মাস আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাখতেন? বেশি বেশি রোজা রাখতেন। যেমন আজকে দিবাগত রাত্রে, যে রাত্র আমাদেরকে হাত ছানি দিয়ে ডাকতেছে, যে রাত্র আমাদের জন্য অপেক্ষা করতেছে, সেটাকে আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ভারত, এই ভারত উপমহাদেশে সেটাকে বলা হয় শবে বরাত। শব অর্থ হলো রাত্র, বরাত অর্থ হলো মুক্তি। উভয়টা মিলে অর্থ হবে মুক্তির রাত্র। কিসের রাত্র? মুক্তির রাত্র। আর আরবিতে সেই রাত্রকে বলা হয় লাইলাতুন নিসফ মিন শাবান, শাবানের অর্ধ রজনী, শাবানের অর্ধ রজনী। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা বিগুরুবিশ শামসি ইলা আস-সামাইদ দুনিয়া ফায়াকুল আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু আলা মিন মুবতালান ফাউআফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর। শাবানের মধ্য রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন, রাসূল বলেন, শাবানের মধ্য রজনীতে তোমরা দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করো, রাত্রে তোমরা দাঁড়াও, দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করো, আর দিনে তোমরা রোজা রাখো। কি রাখো? রোজা রাখো। কেন? কয়ে শাবানের মধ্য রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে নাজিল করেন, প্রথম আসমানে অবতরণ করেন, প্রথম আসমানে আসেন, আইসা বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, এই তোমাদের মধ্যে গুনাহগার বান্দা কে আছো, আমার কাছে তুমি তোমার পাপ মুক্তির ব্যাপারে আবেদন করবে, আমি তোমার গুনাহ মাফ করে দেব। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহ, এই অভাব অনটন ব্যক্তি এমন কে আছো যার অভাব তোমার পিছু ছাড়ে না, তুমি আমার কাছে রিজিকের ব্যাপারে আবেদন করো, আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দেব। আলা মিন মুবতালিন ফাউআফিয়া, কে সমস্যায় সম্মুখীন আছো, সমস্যার মধ্যে পড়ে আছো, তুমি তোমার সমস্যা থেকে মুক্তি পাওয়ার ব্যাপারে আমার কাছে বলো, আমি তোমার সমস্যা দূর করে দেব। এরকম ভাবে কে আছো এমন যার কন্যা বিবাহ দেওয়ার ব্যাপারে তোমার শক্তি সামর্থ্য নাই, আমার কাছে বলো, আমি তোমার কন্যাকে বিবাহ দেওয়ার ব্যবস্থা করে দেব। কে আছো রোগ নিয়ে কষ্টে জীবন যাপন করতেছ, আমার কাছে বলো, আমি তোমার রোগ দূর করে দেব। কে এমন যুবক ভাই আছো যে টাকার কারণে, অভাবের কারণে বিবাহ করতে পারতেছ না, আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দেব। এরকম ভাবে সমস্যাগুলি আল্লাহ স্মরণ করে করে বন্দাকে আহ্বান করতে থাকে একবারে সুবহে সাদেক উদিত হওয়া পর্যন্ত, ফজরের টাইম হওয়ার আগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রে বান্দাদেরকে সমস্যাগুলি স্মরণ করে করে ডাকতে থাকে। তাহলে আজকে হলো কিসের রাত্র? বান্দা তার রবের সাথে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হওয়ার রাত্র।